সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আর ভালো আছি।
আর ভালো আছেন। নাম কি?
সীমা।
সীমা। সীমা সরকার। আচ্ছা, কে কে আছে পরিবারে সীমার?
কে কে আছে? ছোট একটা বোন আছে আর আমি আছি।
ছোট বোন আর আপনি? বাবা মা নাই?
বাবা মা নাই, ইন্তেকাল হয়ে গেছে।
কষ্ট। গ্রামের বাড়ি কই?
কুমিল্লাতে।
আছে ঘর বাড়ি নাকি নেই?
না,
তো বোনকে নিয়ে কোন জায়গা থাকেন?
ভাড়া থাকে।
ভাড়া থাকেন, বাসা ভাড়া করে। গার্জিয়ান হিসেবে কে আছে পাশে?
গার্জেন বলতে কেউ নেই, আমি একাই।
না, একা তো থাকেন, থাকে না খালু মামু বা চাচা?
ধরতে গেলে কেউই নেই, থাকলে তো খোঁজ নেয় না।
খোঁজ নেয় না? তো বিয়ে শাদী হইতে গেলে তো গার্জিয়ান লাগবে। সব আপনার গার্জিয়ান আপনি?
আমার গার্জেন আমি।
ভালো। পড়াশোনা করছেন কেন?
পড়ালেখা কেমন করবো না, ছোটকালে বাবা মা মারা গেছে, পড়ালেখা করতে পারিনি।
ও, মানে সংসারে হাল ধরা লাগছে, বোনকে ভালো লাগছে। ও আচ্ছা, কি করেন এখন?
মানুষের বাড়ি কাজ করি,
কি কাজ?
বুয়ার কাজ, হাঁড়ি করি মাঝি, থাল বাটি ধুই।
কি বুয়ার কাজ করেন? হ্যাঁ হ্যাঁ, বুয়ার কাজ স্যার আপনার মনে হয় বুয়ার কাজ করেন? হ্যাঁ
কারণ যে কোনো কাজ করতে গেলে মানুষের নানা কথা বলে যে এত সুন্দর মানুষ, কাজ না কইরা এইটা করো ওইটা করো।
হুম হুম,
তো এর জন্য বাড়ির কাজ করি যেন কেউ কিছু না কিছু বলতে পারে।
কি খারাপ প্রস্তাব দেয়? হুম হুম, তো বাড়ি কাজ করেন, কেউ কিছু না করতে পারলে ওই কেমনে বলে, কি বলে?
বলে অনেক কথাই বলে, কি আর সব কথা কি ক্যামেরার সামনে বলা যায়?
মানে খারাপ প্রস্তাব দেয় এক কথায়। আচ্ছা, তো খারাপ প্রস্তাব না?
বিয়ার প্রস্তাব দেয় তো বিয়ে বসবো কেমনে? ছোট বোনরা আছে লেখাপড়ার জন্য, মাদ্রাসায় পড়ে, অনেক কষ্ট হয়।
হুম
অনেক আগে একটা ভিডিও বানাইছিলাম আমি, ভিডিওর মাধ্যমে একটা লোক আমাকে সামনে আইছিল, আসলে টাচ ফোনের টাকা দিছিল, দেওয়ার পরে চলে গেছে।
হুম, পরে হুম, টাচ ফোনের টাকা দিয়ে চলে যায়। টাচ ফোনের টাকা দিয়ে তো দেখে শুনে কথাবার্তা বলবো, বিয়ে শাদী করবো, করে না?
না, কথা বলছে, পরে বলছে বিয়া শাদী করবো, পরে সে আবার মারা, আমি নিজে নিজেই বলক মাইরা দিছে।
হুম হুম, নিজে নিজে, আর খোঁজ নাই।
অনেক আগে ভিডিও, তাও 2 বছরই তো করছে।
2 বছর হয়ে গেছে, বাবা। আচ্ছা, এখন কি করতে চান তাহলে?
এখন আইসে ভিডিওর সামনে আবার আইলাম, বললাম কোনো যদি প্রবাসী ভাই হোক, বাংলাদেশি ভাই হোক, কেউ যদি আমার একটু হেল্পযোগিতা করে বোনের মাদ্রাসা কোর্সের জন্য, আমার বাড়ি ভাড়ার জন্য, তার কাছে বিয়ে শাদী বসবো, তার সাথে কথাবার্তা বলবো।
হুম,
আমার কাছে টাচ ফোন নাই যে আমি তাকে টাচ ফোনের নাম্বার দেবো।
আচ্ছা
আমার টাচ ফোন নষ্ট হয়ে গেছে,
আচ্ছা, এমনি একটা মোবাইল আছে না?
ছোটো বাদাম মোবাইল।
আচ্ছা, তো এই নাম্বারটা বলতে পারবেন? এটা বলেন তাহলে।
হ্যাঁ,
ও, আমি বলে দিতাম। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ, আমার সাথে বলেন, 016 17 18 03
016 17 18 0 0 0 3 96।
96। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01617 180396। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবো। আচ্ছা, আর কি বলবেন?
আর কি বলবো দর্শকরা, এটাই একটা কথা বলার, মানে খারাপ কথা কেউ না বলে, ভিডিও যে বলবে সে আমারে, যে আমার দায়িত্ব নেবে সেই আমার সব কিছু বলতে পারবে। আর অন্য মানুষ যে কথাবার্তা বলবে সে তো দেখছি আমার দুঃখের কথা শুনে যে আমার পছন্দ হয় আমার কথাবার্তা, আমি তার কাছে বিবাহ বসবো, কেউ যেন খারাপ কথা না বলে,
আচ্ছা ঠিক আছে। দর্শক বাইরে কোনো কথা জানতে চাইলে তাদের সাথে আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ভালো ভালো কথা বললেন।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।